হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মোগো আন্তরিক বরিশালের পক্ষ থেকে আপনাকে সালাম আলাইকুম। মোরা আজ একটা কেক কাটবো আর কি, এই কেকটা আপনাকে দেয়া মোগো একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, বোঝেন না, সেলিব্রিটি হয়ে গেছি। বন্ধুরা, মোরা এখন আসি হইলে কুয়াকাটা জেলার মহিষকাটায়। এই কুয়াকাটা জেলার মহিষকাটায় এই নে খাড়াই থাকতাম না, একটা অবশ্য কারণে খাড়াই রয়েছি। মোগো এই একটা দোকানে কেক তুইছি, বোঝেন, ডেলিভারি তার মানে ডাকাই দেয়া পাঁচ হাজার চায় না, পাঁচ হাজার না, পাঁচ হাজার সাতশো টাকা একটা কেক আইছে। সেই কেকটা আবার কাটবো, বোঝেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মগো অর্ডার ডাইয়া পড়ছে। এই দোকানে শুনছি বলে পার্সেল দিছে, পার্সেল বক্সটা পাই গেছি। এই আমার বন্ধু ভাই আপনি লন বাক্সটা। মোরা এখন যামু মগো গন্তব্য স্থানে। মোরা গন্তব্য স্থানে যাইয়া মোরা একশো সেলিব্রিটি হিসাবে মোরা কেকটা কাটবো। আমরা কি কর মগো লগে থাকতেন, কারণ এখন তার বরিশালের বাসা কখন যাইবে না, কারণ শিক্ষিত ছুড়ইতে হইবে। এই ল। ও হ্যালো বন্ধুরা, মোরা কিন্তু কোক লইয়া মোরা লইয়া মোরা কিন্তু আইয়া পড়ছি।
হ্যাঁ,
এবার তুই একটু পিছনে যা, মুই কই। এখন ভাই মোরা কিন্তু কেক লইয়া মগো বাড়তে আইয়া পড়ছি। আসল উদ্দেশ্যটা কিন্তু আমাকে কই নেই। ওইবার তো কিন্তু জন্মদিন পালন করে মোরা কিন্তু দেখছি, মোক কিন্তু দাওয়াত দেয় নাই। এই জন্য কিন্তু মোরা পাঁচ হাজার টাকা লইয়েছি।
একটা সেই কথা, একটা সত্য কথা কইছে।
এই না মগো কেক হ্যাঁ দিলা বাবা।
হ্যাঁ ভাই, কেকটা বোঝো না, বোঝো
কারা? হ্যাঁ হ্যালো, তো বন্ধুরা মোরা আইয়ে পড়ছি কেকের দ্বারে। এখন খুলমু খালি, আমরা খালি যাই।
ওরে আলাগর পুরা মোরে তুই কেক খাবি, মোর কেকের উপরে হক নাই।
ভাই তুই আইসো আইসো খাইরে খা।
হ্যাঁ মা তুই জানি না আর আমার কেক খালামি করে লাগে।
এই এই হালার বলার দুধটা ভালো করে আটকাইতে না, তুই আগে থনে।
আমি একটাই
এ আমি কি তোমার প্ল্যান সম্পর্কে জানি না?
হ্যাঁ খাইরে এখন মোরা কেকটারে খুলমু, আমরা খালি দিয়া হে।
এটা কাটিং টু ফিটিং করা হবে।
এই যে এই বেটা, এইটা বেটা বেরান্টির দেও না, কেকে গায়ে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, বেরান বেরান বেরান।
ইরি বন্ধু তাকে বিরান্ডে বন্ধু ওষুধ কোম্পানি।
তুই দিয়ে কও ক। এই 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 দেখতে দিস.
এই এই ওই ওই ব্যানে কেটে দেবো।
এই এখন খুলমু, এখন খুলমু। বিসমিল্লাহ। মোরা এখন এইটার খুলমু।
খো খো তাড়াতাড়ি খো।
মোর একটু সুযোগ দেবেন না? কেকটা কিনলাম মুই। Very much, very much.
এই তো গাইস কেকটা খুলে ফেলাইলাম। খোলো খোলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এটা
আরে মালা রে আমার মন্দ গর গর ইয়ে ইয়ে কি দিছে ইয়ানি আমরা খাওয়া।
থাম। আমরা বরিশাল পোলা আমগো আশি হাতোলা মগো ঠগাইয়া দেশে। না না বেরান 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 বেরান।
দারাজের পণ্য, দারাজের পণ্য, দারাজের পণ্য, দারাজের পণ্য।
ভাই সকল আমরা ভুলো দারাজের পণ্য কিনেন না,
এরা দিছে ইসরায়েলের পণ্য। এর লিগে এর লিগে
ইসরায়েলের পণ্য।
প্রতারণা, প্রতারণা, সম্পূর্ণ প্রতারণা।
এই আসো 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 আসো।
এ মেয়া, ক্ষমা কই ছোট মেয়ে আজ বিরানের কেক মেয়া।
বেরান্ডার মানে লয়, এই খুশিতে আমরা পার্টি শুরু করে দিলে।
আও আও আন মোরা কেক কাটমু বন্ধুরা।
হয় বন্ধুর মোর কেক কাটবো।
আমি কাটতাছি।
খামুই তো আজ কেক নাকি বেড়া?
আরে ভাই রে,
কাট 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 কাট, তাড়াতাড়ি কাট দিলাম।
হয় খামু কাট।
হ্যাপি বানানা Golmal Director seventy-one এর to you.
Golmal Director seventy-one to you.
Happy বার্থডে।
একশো কে না একশো সাবস্ক্রাইবার টু you.
এই আদে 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 আদে, কাট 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 কাট, মিলে দিলে কাট, মিলে দিলে কাট, সবাই মিলে।
মিলিয়ে দিলে একশো subscriber to you.
Happy birthday to you.
এই হালার গলায় লুবা বুঝছো? আপনারা যদি লাইক না করেন আমাকে পেটেও সুখ হইবে, কইয়া রাখলাম।
এটা ঠিক হইলে
সাবস্ক্রাইব লগে লাগবে। কাট তাড়াতাড়ি।
একশোর মজা রে, একশোর মজা।
এই ওরে গুমদুম এ থাবা থাবি করবি না, আমি কই দিছি।
একশো সাবস্ক্রাইবার টু you.
হাতি কে কাট বলে
হালার হালার তো কলার হইবে, দোলা করি বলবি। আমার কে কি দুই মাস ঠাই আমি হালার রাখাইছে মোর একটু দে, তুই মরবি হালার হালা।
কেক কই দে।
ওরা তো আর আমাকে দ্বারে টাকা পয়সা কিছু চাই না, তুই কি কর চাই?
হয় টাকা পয়সা চাইনি
যদি একটু লাইক একটু সাবস্ক্রাইব করেন
ও কে তুই সমস্যা দরকার
একটু যদি যদি যেতে
এবার থাম।
এই তো দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাকে টাকা পয়সা কিছু যায় না, খালি একটু আঙ্গুলের চাপ দেবেন, গুঁতো দেবেন একটু ওই লাল বাটনটায়, আর একটা লাইক দেবেন, একটু কমেন্ট শেয়ার ফেয়ার করবেন, তাই মগু এলাকার সম্পন্ন চলাইবে, একটু করেন।
না।
লাইক করবেন, সাবস্ক্রাইব এবং শেয়ার, কমেন্ট।
লাইক সাবসক্রাইব না, সাবসক্রাইব কমেন্ট শেয়ার লাইক সব করবেন, না করলে কিন্তু দাবি থাকবে কেমন পর্যন্ত।
এবার সাবসক্রাইব।
বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিলু, বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিলু। বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, হাইসা দিব একটা ঘুম। বরিশালের।